এ কি গো, তুমি চলেও এসছো? কি হয়েছেটা কি বলো তো? হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তাড়াহুড়ো করে আসতে বললে কেন?
একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো।
এই সেরেছে, বিপদ হয়েছে মানে কি হয়েছে? তোমার দাদা কি তোমার গায়ে হাত তুলেছে নাকি গো? লেওরা, তুমি শুধু আমাকে একবার বলো, আমি এক্ষুনি কি তোমার দাদার খাল খিচে দেবো?
না গো, অমন কিছু হয়নি। দাদা থাকলে তো দাদা আমার গায়ে হাত তুলবে।
এই মেরেছে, দাদা থাকলে তো মানে দাদা কি মরে টরে গেল নাকি?
না গো, আজকে আমি স্কুল থেকে বাড়ি ফেরার সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে।
সে কি? কেন, দাদা আবার কি করলো?
আর বলো না, দাদা নাকি কোন একটা বাচ্চাকে রাস্তায় ধরে মেরেছিল। তারপরে নাকি সেই বাচ্চাটার বাবার পাশে ক্লাবের ছেলেপেলে এসে আমার দাদাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। আমার দাদার সাথে কারা এরকম করলো, আমি তাদেরকে ছাড়বো না।
এই কাদের সাথে পাঙ্গা নিয়েছিস তুই জানিস না? চোদনা, এক্ষুনি তোর ঘরে ঢুকে সেটা ভেঙে দিয়ে আসবো, তোর দারোয়ান বারো শিখতে পারবে না নাকি?
এই পোঙ্গা।